তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian R one five version three colour ঘরে কালা। আরো একটা চমক দিয়ে দে, আর ওয়ান ফাইভ তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, সেই বাইক পাইতেছেন মাত্র চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চিন্তা করছেন? আরে চব্বিশ
উম মামা এত ঘুর যাই কই?
তেইশ চব্বিশ একুশ কার লাগবো?
ও কলিজার ভাই, পঁচিশ চব্বিশ তেইশ বাইশ ছাড়া কোনো কথা নাই, হবে না। মিটার টেম্পারিং চলবে না, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জুনেন, মালিকানা পরিবর্তন হবে জুনেন। তিন লাখ নব্বই হাজার টাকা, চার লাখ টাকায় আয় কিচ্ছু করার নাই গো সোনা।
তিন লাখ নব্বই হাজার, মাত্র চার লাখ।
বাইরে যেমন গুড় তেমন মিষ্টি। আরে গাড়ি কিনবেন পুরান, বাসায় নিবেন তো মালা পরে নতুন, লালে লাল, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
ফারুক ভাই, ওরে গাড়ি রে,
গরম, একশের গরম, বাইকের গায়ে একশের গরম, বরাবর পাঁচ লাখ টাকায়। আয় হায় হায় হায়, মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাবেন ব্ল্যাক গোল্ড। দিল্লি কা লাড্ডু নেই খায়গা তো পস্তায়েগা। ঈদে সোয়া কিন্তু লাগিয়া গেল গা। চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইকের দাম দেখছেন দাদা।
পঞ্চাশ হাজার টাকায়।
এক কথাই এক কথাই এক কথাই যে এক শোরুমে যত R one five version three দেখবেন বা R one B four R one M Indian বা ইন্দোনেশিয়ান যত দেখবেন, আমি মনে করি দশ জায়গায় মিলাইও আপনি এই বাইক দেখতে পারবেন না। আর যত কম দামে বাইক পাবেন আপনি চিন্তাও করতে পারবেন না যে এই শোরুমে ফারুক মোটরসে এত কম দামে বাইক কিভাবে দিতে পারে বা কেমনে দেয়। ভাই আজকের ভিডিও আজকের ভিডিও ঈদের ধামাকার ছোঁয়া লাগিয়ে গেল কিন্তু ফারুক ভাই শোরুমে। বাইরে ভাই, এটা কিন্তু জল জল তো প্রমাণ, আমরা কয়েকটা ভিডিও ছাড়ছি দেখতেই পারছেন। আয় হায় হায়, নাই সেই দুই লাখ নব্বই হাজার টাকার R one five version three, তাতে কি হয়েছে দাম এর থেকেও কমে R one five version three আছে ফারুক মোটরসে। যেই বাইক বাইরে থেকে কিনবেন তিন লাখ চল্লিশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ আশি, তিন লাখ নব্বই, তিন লাখ চার লাখ, সেই বাইকই ফারুক মোটরসে কিনবেন তিন লাখ টাকার নিচে আর ওয়ান ফাইভ। অবিশ্বাস্য মূল্য প্রাইস না।
ও ভাই, ও ভাই করেন কি? আরে আরে আরে, হুন্ডা দিকে চালাইতেছে, করার দিয়ে দাও। এ বার্গার
কত কম কও, কত কম কও,
এটা আবার পালসার, এমনকি সিরিয়াল কি সব কাটা শুরু করবেন নাকি?
কি শুরু করছে এটি বোঝান না কিছু। কাছে পারে
আরে আলিকে সিরিয়াল সবই কাটা শুরু করছে।
এত বাইকের দাম কম দিছি, এত বাইকের দাম কম দিছি, যদি নাই হয় তাহলে আমি কি করবো?
ও
যেই দাম যেইটা কম দিছি এ কাইটে রেখে দিতে না, তাহলে এটাই কাইটে রেখে দিব না, যেটা ডিসকাউন্ট দেবো এটা কাইটে রেখে দিব না।
কাজে রাইখে দিবেন, লন কাটেন কাটেন,
দাম দিছি মাত্র এক লাখ আশি হাজার টাকা ওয়ান টেস্ট।
এক লাখ আশি মাত্র।
আইজ বুঝবেন না বুঝবেন কাইল, করার দিয়ে কাটবেন কাইল, তাও দুঃখ বুঝবেন না আপনারা।
ও ভাই, ওই যে দেখো দেখো, এটা তো কোথাও ফাটা সেরা দাগ ঘষা কোনো জায়গাতে কিছু নাই।
কথা এ কথা কম কবি, কথা কম কবি, আমার কাম আমার কথা দে।
হ্যাঁ,
আজকে মাথা মুথা আমার কিন্তু টং মেরে করে দিছে, আমার কাম আমার কথা দে করে দিলাম আমি।
তো এরকম করলে তো জরিমানা উল্টা আমাকে বাঁধবো। এই যে
কথা কম কইছি আমি। দুই হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, পালসার, প্রাইস হলো মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ না থাকার মনেটা ওই যে পাঁচ হাজার কমাই দিছি না।
আমার মোসে এটার এখান থেকে কাটি এখন, আমার মোসে এখান থেকে কাটি দুধ তুলে আমি কাট মেরে
হ্যাঁ হ্যাঁ, এটা তো কোনো দাগ বা ঘষা কিছুই নেই, আজ নতুন।
আমি কাট মেরে রে। কি দেখলেন, কি বুঝলেন? ও সবার থেকে আলাদা, ও সবার থেকে ভিন্ন, ওর সাউন্ড ভিন্ন, ওর টান ভিন্ন, ওর স্টাইলিশ ভিন্ন।
আর তিন লাখ ইদের
মাত্র তিন লাখ দিয়ে দিছি সুপার অফার। আজকে আমার কাছে সতেরো মডেলের জিএসএক্স আর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি গেলাম ওরে আবুলের ঘরে আবুল, সতেরোর মডেল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা না, আর বিশের মডেল দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা জিএসএক্স আর। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করা হয় আরো দাম কম দিব। গরু সাদা না গরু কালাটা, গরু সাদা না গরু কালাটা।
কালারা
ও লক্ষ্মী, ও সোনা, বাইকের দাম যে কম জানো না? ফারুক মোটরসের দাম কমছে এখনো হোনা হয় নাই, তাহলে এই ভিডিওতে হুন্না লও। এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ।
এক লাখ এক লাখ এক লাখ।
আমার কত হলে আমার কাস্টমার খুশি থাক, একজনে দশজন টাইম আনুক।
হ্যাঁ শিওর।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম আজকে। ইঞ্জিন সাউন্ড হলে দিলকে খুলকে ঠান্ডা হয়ে যেতে হয়।
হ্যাঁ।